বর্তমান কথার এক্সপ্লোর টিম প্রতিবারের মতো এবারও চলে এসেছে সাহা টেক্সটাইলে। আর গতবারও আমরা এখানকার বিভিন্ন ধরনের কালেকশন দেখিয়েছিলাম আপনাদেরকে, তো আজকেও চলে এসেছি। আমার সাথে রয়েছে লাবণ্য। তো লাবণ্য, প্রথমেই তোমাকে বর্তমান কথার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, thank you so much.
তো আর এখানে আসার একটা কিন্তু বিশেষ কারণ রয়েছে, কারণ শুনেছি এখানে নাকি দুইশো পঞ্চাশ টাকায় বিভিন্ন ধরনের শাড়ি স্টার্ট হচ্ছে। তো এটা কি সত্যি?
হ্যাঁ, এটা একদম সত্যি। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে টু ফিফটি।
আরে বাপ রে, ভাবা যায় দুইশো পঞ্চাশ টাকায় এখানে কিন্তু শাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে। তো কি কি শাড়ি থাকছে একটু আমি শাড়ি কালেকশন গুলো দেখবো।
আমার কাছে তো প্রচুর কালেকশন আছে, কিন্তু সেখান থেকে আমি কিছু বের করেছি যেগুলো সবাইকে দেখানো যেতে পারে।
আচ্ছা আচ্ছা
তো এটা কিন্তু টু ফিফটি থেকে আমাদের স্টার্ট হচ্ছে ঢাকাই জামদানি।
আচ্ছা, বাহ বাহ, এটার বিভিন্ন ধরনের কালার রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, প্রচুর কালার আছে, তো সেখান থেকে আমি একটা দেখাচ্ছি।
হ্যাঁ, আমি হচ্ছে এখানে দেখিয়ে দিচ্ছি, এই দুইশো পঞ্চাশ টাকা থেকে এই ঢাকাই জামদানি শুরু হচ্ছে। এটার মধ্যেও কিন্তু বিভিন্ন কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট আমাদেরকে একটু দেখাও।
তো নেক্সট যাচ্ছে এইটা বাপ্তা সিল্ক।
আচ্ছা, বাপ্তা সিল্ক।
হ্যাঁ, বাপ্তা সিল্ক যাচ্ছে, এটাও এটা মাত্র তিনশো কুড়ি টাকা দাম।
আচ্ছা, এগুলো স্টার্টিং রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে? আচ্ছা, বাহ, মাত্র তিনশো কুড়ি টাকার। আর এগুলোর কিন্তু বিভিন্ন কালার ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ, প্রচুর কালার অপশন তো পেয়ে যাবে।
আচ্ছা, তো কালার নিয়ে কোনো টেনশন নেই, প্রচুর কালার রয়েছে, শুধু আসতে হবে সাহা টেক্সটাইলে, যেটা কিন্তু এনএস রোডে অবস্থিত। নেক্সট আমরা দেখবো।
নেক্সট যাচ্ছে আরেকটা সফট জামদানির ওপরে, এটাও খুব কম প্রাইস।
আচ্ছা, খুব সুন্দর। যারা কিন্তু মানে সচরাচর দিনের বেলার দিকে অনেকেই হালকা বিভিন্ন ধরনের শাড়ি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই সব ঢাকাই গুলো অসাধারণ।
হ্যাঁ,
আর এটা কিন্তু বাড়ির যারা বয়স বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের জন্য কিন্তু অসাধারণ। তো এটার মধ্যেও কালার ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর কালার অপশন আছে।
আচ্ছা, আর এগুলো স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
এগুলো স্টার্টিং প্রাইস খুবই কম, এটা আমি একটু দেখে বলছি।
আচ্ছা
এটাও তিনশো পঞ্চাশ টাকা থেকেই কিন্তু স্টার্ট হচ্ছে।
আচ্ছা, বাহ, তিনশো পঞ্চাশ টাকা, ভাবা যায়, মানে একেবারে লুটে নেওয়া অফার, তাই তো?
হ্যাঁ, একদমই।
হ্যাঁ, আর এটার কিন্তু বিভিন্ন কালার ভ্যারাইটিস রয়েছে, তো আমরা একটা একটা করে দেখাচ্ছি। তো নেক্সট আমরা আর কি দেখবো?
নেক্সট চলে যাচ্ছে এই যে লিনেনের ওপরে।
আচ্ছা, লিলেন, বাহ, যেটা এখন ভীষণ ট্রেন্ডি চলছে, বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন, আহ খুব সুন্দর একটা মিষ্টি কালার, অসাধারণ।
হুম, ভীষণ চলছে এই বছর পুজোতে।
আর এটার মধ্যেও বিভিন্ন ধরনের কালার ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ, প্রচুর কালার অপশন পাওয়া যাবে।
আর লিলেন গুলো স্টার্টিংটা একটু বলে দাও।
এটা স্টার্টিং প্রাইস চলে যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি। আর এটার মধ্যেও বিভিন্ন কালার রয়েছে।
হ্যাঁ, কালার তো প্রচুর আছে।
বাহ, অসাধারণ। একের পর এক শাড়িগুলো আমরা দেখছি, যেটা কিন্তু প্রতিটা শাড়ি কিন্তু চোখ ধাঁধানো। আর সব থেকে মানে মেন যেটা, ইনারদের কোয়ালিটিও কিন্তু অসাধারণ। তো পুজোর বাজার এখনো পর্যন্ত যাদের হয়নি তাদের কোথায় আসতে হবে লাবণ্য?
অবশ্যই সাহা টেক্সটাইলে আসতে হবে।
একেবারেই। তো যারা এখনো স্টার্ট করেননি পুজোর বাজার, তাদের কিন্তু একমাত্র ঠিকানা সাহা টেক্সটাইল, যেটা কিন্তু এনএস রোডে অবস্থিত। নেক্সট আমরা দেখছি এটা কি?
এটা ওপেন বর্ডারের উপর চলে যাচ্ছে, সিল্কের উপরে ওপেন বর্ডার।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা কিন্তু ডুয়েল টোনে আছে।
আচ্ছা, গিফটের জন্য কিন্তু যারা কিন্তু বাড়ির বয়স্কদের কিছু গিফটের জন্য ভাবছেন তাদের জন্য কিন্তু এই ধরনের শাড়ি অসাধারণ, খুব ক্যারি করা যায়, তাই না?
হুম, হ্যাঁ, এটা কিন্তু আটশো টাকা থেকে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, বাহ, আটশো,
আটশো টাকা থেকে আমাদের ওপেন বর্ডার কিন্তু স্টার্ট হচ্ছে।
দারুণ, অসাধারণ, কোনো কথা নেই। আর এটার মধ্যে বিভিন্ন কালার পাওয়া যাবে,
হ্যাঁ, প্রচুর কালার অপশন পাওয়া যাবে।
তাহলে শুনতে পারলেন, আহ, এগুলোর মধ্যেও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে। তো নেক্সট আর কি দেখবো?
নেক্সট আরেকটা যাচ্ছে পার্পল কালারের ওপরে, এটাও ভীষণ সুন্দর।
আচ্ছা, বাহ,
এটা একটা সিল্কের শাড়ি,
হুম, বাহ, অসাধারণ, দেখতে পাচ্ছেন মানে একে একেবারে একেবারে খুবই সুন্দর আর খুব সফট একেবারে,
তুমি হাত দিলে বুঝতে পারবে যে কোয়ালিটিটা কতটা ভালো। হ্যাঁ, দাম কম মানে এই না যে আমরা কোয়ালিটি কিন্তু নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না।
না একদম একেবারে। আর যাদের বিশ্বাস হচ্ছে না তারা একবার আসতে পারেন, স্টোর ভিজিট করতে পারেন। আর এখানে সত্যি অসাধারণ সব, যে কোয়ালিটি ওগুলোর কোনো কোয়ালিটিরও কোনো কিন্তু কথা হবে না, প্রতিটা শাড়ি কিন্তু অসাধারণ। আর এইগুলোর প্রাইস রেঞ্জ?
প্রাইস তো খুবই কম, এটার প্রাইস যাচ্ছে,
আচ্ছা,
আমি একটু দেখে বলছি প্রাইসটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা একটু আটশো, আটশো থেকে স্টার্ট হচ্ছে।
আটশো, আটশো থেকে স্টার্ট হচ্ছে।
আচ্ছা, এই এইগুলোর প্রাইস গুলো স্টার্ট হচ্ছে আটশো থেকে। এটার মধ্যে কালার ভ্যারাইটিস রয়েছে, এগুলোর মধ্যে প্রচুর কালার ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রচুর কালার অপশন আছে।
নেক্সট কি দেখাবে?
নেক্সট আমি দেখাবো এবার মাসলিন। এবছর পুজোর খুবই ট্রেন্ডিং চলছে কিন্তু এই মাসলিন।
আচ্ছা, বাহ, মাসলিনটা প্রতিবারই একটা থাকে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসলিন তো থাকেই,
মানে আর এটা, এটা অসাধারণ, কি অসাধারণ মানে বলার মতো না, আর একেবারে সফট, প্রচন্ড সফট।
ভীষণ সুন্দর।
এগুলোর মধ্যে কি কি কালার পাওয়া যাবে?
এর মধ্যে আমাদের প্রচুর কালার আছে, মানে এমন কোনো কালার তুমি দেখতে পাবে না যে প্রত্যেকটা কালার তুমি মাসলিনের ওপর কিন্তু পাবেই।
আচ্ছা, কালার নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের একটু দর্শকদেরকে বলো যে এইগুলোর প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
ইয়েলো বলো, রেড বলো। এটা স্টার্টিং প্রাইস হচ্ছে মাসলিন হাজার থেকে কিন্তু আমাদের মাসলিন স্টার্ট হচ্ছে।
আচ্ছা, হাজার, ভাবা যায়, মানে লুটে নেওয়া অফার। এখনো পর্যন্ত যারা যারা আসেননি ভাবছেন যে প্রচুর দাম হবে, একেবারেই না। আমি কিন্তু একেবারে বলছি আপনাদেরকে যে একবার আসুন, আর এখানে সব ধরনের সব রেঞ্জের আপনারা পেয়ে যাবেন। আর ঠিকানা কিন্তু এনএস রোডে অবস্থিত সাহা টেক্সটাইল। তো নেক্সট আমরা আরো অন্যান্য কালেকশনের দিকে চলে যাব।
তো নেক্সট আমি দেখাচ্ছি এই যে আরেকটা মাসলিন, এটাও কিন্তু রেড এর ওপর যাচ্ছে, রেড অ্যান্ড ইয়েলো।
অসাধারণ, চোখ ফেরানো যাচ্ছে না। আর অঞ্জলি টঞ্জলির জন্য তো এটা একটা রেট খুব সুন্দর, দারুণ, মানে কোনো কথা হবে না।
হ্যাঁ, অঞ্জলির জন্য একদম পারফেক্ট।
আমার মনে হচ্ছে নিয়ে নি শাড়িগুলো, কোনটা ছাড়ে কোনটা দেখবো, মানে প্রতিটা শাড়ি কিন্তু অসাধারণ। আর এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে শুরু হবে? এই সেম হাজার থেকেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হাজার থেকে আমাদের মাসলিন স্টার্ট হচ্ছে, বিভিন্ন রেঞ্জে কিন্তু কোয়ালিটির উপর ম্যাটার করে তো দামটা।
একেবারেই শুনতে পারলেন, হাজার টাকা থেকেই কিন্তু এই ধরনের অসাধারণ বিভিন্ন কালার ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। আর তারপরে কি থাকছে?
তারপরে যাচ্ছে এবার পুজোর একদম সেরা বলতে পারো, ভীষণ ট্রেন্ডিং যাচ্ছে এই শাড়িটা, এটাকে ফেন্ডি বলা হয়।
এরপরে আমরা একটু পার্টি ওয়্যারে চলে যাই, তাই না? আচ্ছা, ফেন্ডি, আচ্ছা,
আর এটা খুব ভাইরালও কিন্তু, সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল একটা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক, এটা দেখেছি আর খুবই মানে চলছে এখন।
আশা করি তুমি দেখেছো সোশ্যাল মিডিয়াতে এটা।
আর পার্টি ওয়্যার এই শাড়িগুলো খুব কমফোর্টেবল ক্যারি করার জন্য।
হ্যাঁ, ভীষণ কমফোর্টেবল। যারা একটু কম এজের আছে শাড়ি ক্যারি করতে পারে না, তারা কিন্তু ইজিলি এটা ক্যারি করতে পারে পুজোর সময়।
হ্যাঁ, ভীষণ, একদম ঠিক ঠিক। তো যাদের শাড়ি নিয়ে একটা ভয় থাকে অনেকেরই যে শাড়ি পরতে পারি না, আমারই যেরকম হয়, আমি না খুব ভারী শাড়িগুলো ঠিকঠাক পরতে পারি না, তো সেক্ষেত্রে আমার জন্য বলতে গেলে বেস্ট <laughs> একেবারে।
হ্যাঁ, একদম পারফেক্ট।
আর এই ধরনের শাড়ি ক্যারি করার জন্য অসাধারণ, যে কোনো পার্টিতে গেলেও এই ধরনের শাড়ি আপনারা একটা কিন্তু রাখতেই পারেন আপনার ওয়ার্ড্রপে। তো নেক্সট আমরা, আচ্ছা এই শাড়িগুলোর রেঞ্জটা একটু।
এই শাড়িটা একদমই কম, সাড়ে সাতশো থেকে কিন্তু আমাদের স্টার্ট হচ্ছে।
আচ্ছা, সাড়ে সাতশো পার্টি ওয়্যার,
হ্যাঁ, সাড়ে সাতশো থেকে ফেন্ডি শাড়ি কিন্তু আমাদের স্টার্ট হচ্ছে।
বিশ্বাস হচ্ছে না কিন্তু আমার, বিশ্বাস না হওয়ার।
আমাদের কাছে ফেন্ডির আরো কালেকশন আছে।
আচ্ছা, আরো আছে,
হ্যাঁ,
আমরা আরো বিভিন্ন ধরনের কালেকশন দেখবো, তবে তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আবারও ফিরে আসবো আপনাদের সঙ্গে। দেখতে থাকুন Bartamaner Katha। ছোট্ট একটা বিরতির পরে আবারও আমরা ফিরে এসেছি। তো লাবণ্যর সাথে কিছুক্ষণ আগেই কথা হচ্ছিল আমার, যারা বাইরের কাস্টমার বা দূর থেকে যারা আসবে তারা তোমাদের এখান থেকে কিভাবে আহ জিনিসগুলো পাবে, তাদের জন্য কি কোনো সুযোগ বা সুবিধা রয়েছে?
যারা দূরের কাস্টমার, যারা ভিডিও দেখে শাড়ি নিতে চাইছে, এখানে আসার মতো হয়তো তাদের পরিস্থিতি নেই, তাদের জন্য কিন্তু আমরা খুব ভালো একটা সুবিধা রেখেছি, অনলাইন ডেলিভারি।
হুম, হ্যাঁ, হুম,
আমরা রিসেন্ট এটা স্টার্ট করেছি, আগে ছিল না, আমরা রিসেন্ট তাদের কথা ভেবেই আমরা স্টার্ট করেছি। তো তাদের যেই শাড়িগুলো ভিডিওর মাধ্যমে মানে আমরা দেখাচ্ছি, সেখান থেকে যেটা তাদের পছন্দ হচ্ছে তারা সেই শাড়িটাকে স্ক্রিনশট করবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে বুকিং নম্বর সেখানে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবে, এবং তাদের যা ইনকোয়ারি থাকবে সেখানে বলবে, আমরা অবশ্যই সেখানে রেসপন্স করব।
আচ্ছা, আর সেগুলো বাইরেও যদি কলকাতা বা কেউ যদি বাইরে থেকে দেখে সেখানেও পৌঁছে যাবে।
হ্যাঁ অবশ্যই, একদম।
আচ্ছা, তাহলে আর মানে ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই, অনলাইন ডেলিভারিও আপনারা পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ একদম।
আচ্ছা, তো আমরা এরপরে নেক্সট কি কালেকশন দেখবো?
নেক্সট আমরা এই চিকনের মধ্যে একটা নিয়ে এসেছি রেড অ্যান্ড হোয়াইট এর মধ্যে। পুজো কিন্তু রেড অ্যান্ড হোয়াইট ছাড়া একদমই অসম্পূর্ণ।
খুব সুন্দর, একেবারেই তাই, আহ খুব সুন্দর, অসাধারণ, মানে কোনো কথা হবে না। আর এ পুজো মানে পুজোর অষ্টমীর অঞ্জলি হোক বা হ্যাঁ সিঁদুর খেলা হোক, তো সেখানে কিন্তু আমাদের মানে এই লাল সাদার কিন্তু একটা থাকবে কম্বিনেশন।
হ্যাঁ, বা দশমীর সিঁদুর খেলা বলতে পারো। হ্যাঁ, লাল সাদার একটা কনসেপ্ট থাকবেই।
তো সেক্ষেত্রে আমরা এই ধরনের কিন্তু চিকেন কারির কাজ করা এই ধরনের কিন্তু একটা শাড়ি আপনারা রাখতেই পারেন, তাই তো?
হ্যাঁ, সিল্কের মধ্যেও আমাদের কিন্তু রেড অ্যান্ড হোয়াইট পাওয়া যাচ্ছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব ডিমান্ডিং এই শাড়িগুলো বিশেষ করে, কারণ হুম
হ্যাঁ, আর রেড অ্যান্ড হোয়াইট যেটা আছে সেটা কিন্তু আমাদের চারশো চল্লিশ টাকা থেকে স্টার্ট হচ্ছে।
আচ্ছা, বাহ, অসাধারণ, কোনো কথা হবে না। আর শাড়িটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, মানে আহ কেমন লাগছে গায়ে দিয়ে?
ভীষণ সুন্দর লাগছে একদম।
তো এই ধরনের একটা শাড়ি কিন্তু লুফে নিতে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে সাহা টেক্সটাইলে। তো নেক্সট দেখাও কি দেখাবে আমাদের।
নেক্সট যাচ্ছে আরেকটা ফেন্ডির ওপর। আমি তো বলেইছিলাম আমার কাছে ফেন্ডির প্রচুর কালেকশন আছে, আর এটা কিন্তু একদম কম প্রাইসে আমরা দিচ্ছি।
খুব সুন্দর, আর কালারটাও বেশ আনকমন। এই ধরনের একটা কালার প্রত্যেকেই চায় নাইটে, রাতের বেলার দিকে পরার জন্য খুব সুন্দর, অসাধারণ, তাই না?
হুম একদম। এটা কিন্তু নশো পঞ্চাশ টাকা প্রাইস যাচ্ছে এটার,
খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন নশো পঞ্চাশ টাকা দিয়ে এই ধরনের একটা শাড়ি কিন্তু পেতে হলে কোথায় আসতে হবে?
অবভিয়াসলি সাহা টেক্সটাইলে।
একেবারেই তাই, সাহা টেক্সটাইলে আসতে হবে, কারণ সাহা টেক্সটাইলে কিন্তু দিচ্ছে এত কম রেঞ্জে এত সুন্দর সুন্দর শাড়ি। তো আর এরপর।